বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে completing story writing. মাত্র একটি ফরম্যাট দিয়ে তুমি কিভাবে যাবতীয় সকল completing story পরীক্ষায় লিখে ফেলতে পারবা। তো তোমরা যারা SSC, HSC 6, 7, 8, 9 students রয়েছে তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও। ওকে, তো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ এখানে completing story কিছু লিস্ট রয়েছে। যেমন এখানে এক নম্বরে রয়েছে যে শেখ সাদি, তারপর রয়েছে হ্যাপি কবলার, উড কাটার, তারপর রয়েছে ক্লিভার ফক্স, গ্রিডি ডগ, তারপর রয়েছে রবার্ট ব্রুস, এরপর দেখতে পাচ্ছ লায়ার শেপার্ড, এরপর রয়েছে গ্রিডি ফার্মার, এরপর রয়েছে a friend in need is a friend indeed, a scholar and boatman. Okay, তো এখানে 10টা লিস্ট রয়েছে। তার মানে এই নয় যে এই ফরম্যাট দিয়ে মাত্র 10টাই লেখা যাবে। তো প্রথমত তুমি কি করবা যে স্টোরির একটা নাম দিতে হবে, একটা টাইটেল বা সুন্দর একটা নাম নির্বাচন করবা। নামটা লেখার কৌশল কি? প্রথমে লিখবা যে the story of, এই কথাটা লেখার পরে তোমাকে লিখতে হবে স্টোরির যে নাম সেই নামটা দিয়ে দিবা, ঠিক আছে? অর্থাৎ এটা কার story. হ্যাঁ, ধরো এটা ক্রোয়ের story, মানে কাকের story, তাহলে সেক্ষেত্রে তুমি লিখতে পারো যে the story of ক্রো। হ্যাঁ, ডগের story, তাহলে লিখতে পারো the story of dog. হ্যাঁ, উড কাটারের story, তাহলে তুমি সেক্ষেত্রে লিখতে পারো কি the story of wood cutter. এইভাবে জাস্ট এই story নেমের জায়গায় জাস্ট নামটা তোমাকে বসায় দিতে হবে। ওকে, এরপর দেখো প্রশ্নে কিন্তু কিছু অংশ দেওয়া থাকে, প্রশ্নে যতটুকু দেওয়া থাকবে ততটুকু লিখে নিবা। হ্যাঁ, সাধারণত 2-3 লাইন বা 3-4 লাইন দেওয়া থাকে, সেটুকু তুমি লিখে নিবা। ওকে, লিখে নেওয়ার পরে তোমাকে এখন মূল স্টোরিটা লিখতে হবে। তো দেখো, the following lines have been taken from a story, অর্থাৎ এই লাইনগুলো একটা story থেকে নেওয়া হয়েছে, এই পংক্তিগুলো একটা story থেকে নেওয়া হয়েছে, একটা গল্প থেকে নেওয়া হয়েছে। The story is about, এখানে দেখো ফাঁকা আছে, তো এখানে যে ড্যাশটা আছে এই ড্যাশে তোমার কি করতে হবে, ড্যাশে তুমি যার সম্পর্কে স্টোরিটা লিখতেছো তার নামটা বসায় দেবা। ধরো এই স্টোরিটা হচ্ছে রবার্ট ব্রুস সম্পর্কে, তাহলে লিখবা the story is about Robert Bruce. Okay okay, তো এরপর লিখবে কি, the story is very interesting, মানে এই গল্পটা খুবই চমৎকার বা খুবই সুন্দর। It is educative too, এটি শিক্ষণীয় বটে। The main theme of the story is, হ্যাঁ, গল্পের যে মূল বিষয় সেই মূল বিষয়টা এই যে ফাঁকা জায়গা আছে, এই যে গ্যাপ যে জায়গাটুকু আছে এই জায়গায় তোমাকে বসাইতে হবে। হ্যাঁ, যেমন রবার্ট ব্রুসের গল্পের মূল বিষয় হচ্ছে তার রাজ্য, তাহলে এখানে তোমার লিখতে হবে কি কিংডম, লিখতে হবে কি কিংডম, কিংডম মানে রাজ্য। অথবা থার্স্টি ক্রো এই গল্পটা যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে ওই গল্পের মূল বিষয় হচ্ছে ওয়াটার। তো জাস্ট এইগুলো তোমাকে লিখতে হবে। মূল বিষয়গুলো কিন্তু আমি জাস্ট এই এখানে যে কিছু কিছু বিষয়ের জন্য আমি মূল বিষয়গুলো দিয়ে দিছি। যেমন শেখ সাদি গল্পের মূল বিষয় হচ্ছে অনার, তারপরে হ্যাপি কবলারের জন্য হ্যাপিনেস, তারপরে উডকাটারের জন্য এক্স, তারপরে ক্লিভার ফক্সের জন্য টেইল মানে তার লেজটা মূল বিষয়, তারপরে greedy dog the piece of meat, তারপরে রবার্ট ব্রুসের জন্য কিংডম। ওকে, তো এরকম প্রত্যেকটা গল্পেরই মূল একটা থিম থাকে, মূল একটা বিষয় থাকে, সেই বিষয়টা তোমাকে জাস্ট এখানে বসাইতে হবে, ঠিক আছে? ওকে, তারপর তোমাকে কি লিখতে হবে যে তুমি লিখবে এরপরে যে it is a traditional বা ক্রিয়েটিভ story, মানে এটা হচ্ছে প্রচলিত গল্প অথবা সৃজনশীল গল্প। প্রচলিত গল্পের মানে কি আর সৃজনশীল গল্পের মানে কি? মানে ট্রেডিশনাল story তুমি কখন লিখবা আর কখন লিখবা ক্রিয়েটিভ story. ট্রেডিশনাল story লিখবা যদি এই গল্পটা তোমার আগে থেকেই পরিচিত হয়ে থাকে, অর্থাৎ তুমি 6-এ এই গল্পটা পাইছো, 7-এ পাইছো, 8-এ পাইছো, 9-এ পাইছো, 10-এ পাইছো, হ্যাঁ হ্যাঁ কলেজেও পাইছো, তো এরকম যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে লিখবা ট্রেডিশনাল story. আর যদি এই গল্পটা একদমই তোমার কাছে অপরিচিত মনে হয় তাহলে সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে ক্রিয়েটিভ story. ওকে ওকে, এরপর লিখবা যে there are some characters of the story, এই স্টোরির কিছু চরিত্র আছে। এখন গল্প তার চরিত্র ছাড়া হয় না, অবশ্যই গল্পে একের অধিক চরিত্র থাকে, হ্যাঁ নায়ক থাকে, ভিলেন থাকে, তো এরকম এজন্য there are some characters of the story but dash is the main character of the story. এই গল্পের প্রধান চরিত্রকে, অর্থাৎ যাকে নিয়ে এই গল্পটা, তার নামটা এই ড্যাশে তোমাকে বসায় দিতে হবে। ওকে, এরপর লিখবো যে বিসাইডস, আবার ওই মেন যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারটা লিখলা, হ্যাঁ মানে যাকে নিয়ে গল্প সেই গল্পের যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারটা বসায় দিলা। বসায় দেওয়ার পরে we can see other characters, মানে সেকেন্ড ক্যারেক্টার্স কোনটা আছে সেটা বসায় দেওয়া ইন the story. যেমন উডকাটার গল্পে মেন ক্যারেক্টার হচ্ছে উডকাটার, কিন্তু উডকাটার পাশাপাশি এখানে আরও আমরা কাকে দেখতে পাই, এ ফেইরি মানে পরীকেও দেখতে পাই। হ্যাঁ, তার মানে এখানে আমরা লিখতে পারবো যে বিসাইডস, হ্যাঁ এখানে আমরা লিখবো যে besides woodcutter we can see fairy in the story, a fairy in the story, মানে উডকাটার ছাড়াও একটা পরীকে আমরা এই গল্পে দেখতে পাই। এরপর দেখো যে বাই রিডিং the story, এই গল্পটি পড়ে we can learn that, আমরা জানতে পারি যে, আমরা শিখতে পারি যে, কি শিখতে পারি, এইটা এখন তোমাকে বর্ণনা দিতে হবে, অর্থাৎ এরপর তোমাকে সংক্ষিপ্তভাবে বর্ণনা লিখতে হবে। তো এখানে দেখো যে থার্স্টি ক্রো গল্পটা যদি আসে তাহলে তুমি এইভাবে বর্ণনাটা দিবা যে it decided to drink water, এটা পানি পান করার সিদ্ধান্ত নিল। But there was no water, কিন্তু কোথাও পানি ছিল না। It searched water here and there but returned in vain, এটি এদিকে সেদিকে পানি খুঁজে বেড়ালো কিন্তু ব্যর্থ হয়ে ফিরল। In the meantime a jar appeared before him, ওই সময় একটা কলস তার সামনে হাজির হলো। But the water of the jar was in the bottom line, কিন্তু পানি একদম তলানির মধ্যে ছিল, পাত্রের তলানি বা কলসির তলানির মধ্যে ছিল। By collecting some pebbles into it, কিছু নুড়ি পাথর সংগ্রহ করে, the crow was capable to drink water, হ্যাঁ কাকটি পানি পান করতে সক্ষম হয়েছিল। তো এরকম করে ছোট ছোট গল্প থেকে এরকম করে তুমি সাজায় নিবা, ঠিক আছে? মানে তোমাকে এইভাবে একটু প্র্যাকটিস করতে হবে। মানে গল্প থেকে, গল্প তো বইয়ের মধ্যে একটু বড় বড় আকারে থাকে, তুমি এগুলোকে এরকম ছোট ছোট করে নিলা। হ্যাঁ, তো থার্স্টি ক্রোয়ের জন্য তুমি এইটুক ব্যবহার করতে পারো। হ্যাঁ, এই যেখানে by reading the story we can learn that, এরপরে জাস্ট থার্স্টি ক্রোয়ের জন্য তুমি এতটুকু বসায় দিলা। ওকে ওকে, এরপর যদি উড কাটার আসে তাহলে সেক্ষেত্রে তুমি লিখতে পারো যে the axe fell into the river, অর্থাৎ কুড়ালটি পানিতে পড়ে গিয়েছিল। The woodcutter tried heart and soul to recover it, অর্থাৎ উডকাটার বা কাঠুরিয়া প্রাণপণ চেষ্টা করলো এটি পুনরুদ্ধার করতে। But he returned in vain, কিন্তু সে ব্যর্থ হয়ে ফিরল। He became disappointed, তিনি হতাশ হয়ে পড়লেন। He blamed himself and cried out, সে নিজেকেই দোষ দিতে লাগলেন এবং কান্না করে দিলেন। Then a fairy appeared before him, তারপর একটা পরী তার সামনে হাজির হলো। She asked the reason of his crying, সে তার কান্নার কারণ জিজ্ঞাসা করলো। The woodcutter told her everything, হ্যাঁ কাঠুরিয়া তাকে সব কিছু খুলে বলল। লিসেনিং টু the woodcutter, উডকাটারের কথা শুনে the fairy helped the woodcutter, মানে পরীটি উডকাটারকে সাহায্য করেছিল টু রিকভার his problem, তার সমস্যা কাটাবার জন্য। ওকে ওকে, এরপর দেখো যদি রবার্ট ব্রুস আসে, তাহলে রবার্ট ব্রুস সম্পর্কে এখানে যে ডেসক্রিপশন আমি লিখে দিছি সহজভাবে, এইভাবে তুমি ডেসক্রিপশন দেখে যেতে পারো। Robert Bruce fought bravely but lost battle. Robert Bruce সাহসিকতার সাথে লড়লো কিন্তু যুদ্ধ হারল। আফটার লসিং ব্যাটল, হ্যাঁ যুদ্ধে হারার পরে হি ফ্লিড এওয়ে, তিনি পলায়ন করলেন। He took shelter in a cave, তিনি একটা গুহার মধ্যে আশ্রয় নিলেন। While lying in the cave, যখন কেভের মধ্যে সে পড়েছিল, কেভ মানে গুহা, গুহার মধ্যে সে পড়েছিল। He noticed that a spider was trying to reach the ceiling of the cave. হ্যাঁ, তিনি খেয়াল করলেন যে একটা মাকড়সা চেষ্টা করতেছিল যে কেভ বা গুহা, এই গুহার যে সিলিং আছে সিলিং এর উপরে ওঠার জন্য। But it failed again and again, কিন্তু এটি বারবার ব্যর্থ হয়ে যাচ্ছিল। আফটার সিক্স অ্যাটেম্পটস, ছয়বার চেষ্টা করার পরে it became successful, এটি সফল হয়েছিল। The spider inspired the king to fight against his enemies. অর্থাৎ মাকড়সাটি তাকে তার শত্রুর বিরুদ্ধে লড়ার উৎসাহ দিল। Thus he regained his kingdom again. এভাবেই সে তার রাজ্য আবার পুনরুদ্ধার করলো। ওকে, তো দেখো এভাবে তোমাকে কি করতে হবে, এইভাবে তোমাকে বই থেকে নিয়ে ছোট ছোট করে এগুলো একটু পড়বা। হ্যাঁ, তাহলে এইভাবে দিলে তুমি মার্কসটা ভালো পাবা আর কি, ঠিক আছে। আর যদি তুমি একদমই মুখস্থ করতে পারো না, তাহলে সেক্ষেত্রে আমি জাস্ট তোমাকে বলবো দুইটা ডেসক্রিপশন মুখস্থ রাখার জন্য। একটি হচ্ছে গুড সাইড স্টোরির জন্য। হ্যাঁ, গুড সাইড story সাধারণত কোনগুলো, যে স্টোরিতে কোনো ভিলেন নাই সেটা হচ্ছে গুড সাইড story, আর যে স্টোরির মধ্যে ভিলেন আছে সেটা হচ্ছে কি ব্যাড সাইড story. হ্যাঁ, নায়ক আর ভিলেন যদি একজনই হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ব্যাড সাইড story, ঠিক আছে। আর যে স্টোরিতে কোনো ভিলেন নাই, মানে নেগেটিভ ক্যারেক্টার নাই, সেটা হচ্ছে গুড সাইড story. যেমন থার্স্টি ক্রো, উড কাটার, হ্যাঁ, এগুলো হচ্ছে রবার্ট বুশ, এগুলো হচ্ছে good side story. Sheikh Sadi good side story. তো এখন দেখো যে গুড সাইড story যদি পরীক্ষায় আসে তাহলে তুমি জাস্ট এই ডিসক্রিপশনটা মুখস্থ রাখতে পারো যে dash was important part of his life. ধরো থার্স্টি ক্রো আসলো, তাহলে এখানে তুমি লিখতে পারবা যে water was important part of his life but he lost it, অথবা but he felt want of it. কিন্তু সে এটি হারিয়ে ফেললো, পানি তো সে হারায় নাই, সে পানির অভাব অনুভব করেছিল। হ্যাঁ, তো এই জন্য থার্স্টি ক্রোয়ের জন্য তোমাকে লিখতে হবে but he felt want of it, কিন্তু সে এটির অভাব অনুভব করলো। আবার রবার্ট বুশ কিন্তু তার রাজ্য হারিয়ে ফেলেছিল। হ্যাঁ, তো সেজন্য তুমি লিখতে পারো যে বাট he lost it, কিন্তু সে এটি হারিয়ে ফেলেছিল, ঠিক আছে, ওকে। এরপরে তো তোমাকে লিখতে হবে কি যে he tried heart and soul to recover his problem but failed. হ্যাঁ, সে প্রাণপণ চেষ্টা করলো তার রাজ্যকে ফিরে আনার জন্য, কিন্তু সে ব্যর্থ হলো। In the mean time someone বা সামথিং অ্যাপিয়ার বিফোর হিম। হ্যাঁ, ইন the mean time ওই সময়, সামওয়ান মানে কেউ বা সামথিং অ্যাপিয়ার বিফোর হিম তার সামনে হাজির হলো। হি বা it instructed to recover his problem. হ্যাঁ, সে বা ইহা তাকে নির্দেশনা দিল তার সমস্যা কাটানোর জন্য।
এরপরে thus he recovered his problem and return home. এভাবেই সে তার সমস্যা কাটিয়ে উঠেছিল এবং সে বাড়ি ফিরেছিল। এটা হচ্ছে গুড সাইড স্টোরির জন্য। এখন যদি ব্যাড সাইড story বা কোনো নেগেটিভ ক্যারেক্টার কোনো story চলে আসে, যেমন মিথ্যাবাদী রাখাল, তারপরে লোভী কৃষক, হ্যাঁ, তো এই ধরনের যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে তোমাকে এই ডেসক্রিপশন ব্যবহার করতে হবে যে ধরো এখানে মিথ্যাবাদী রাখাল গল্পটা আসলো, তাহলে মিথ্যাবাদী রাখালের জন্য গুরুত্বপূর্ণ কি ছিল? তার জীবনটাই তার জন্য গুরুত্বপূর্ণ ছিল। তাহলে এখানে তোমাকে গ্যাপের জায়গায় লিখতে হবে যে লাইফ, গ্যাপে লিখতে হবে life, life was important part of his life but he lost it for his bad attitude. অর্থাৎ জীবন তার জীবনের জন্য গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু সে তার খারাপ আচরণের কারণে এটি হারিয়েছিল। He behaved as if he had been a wise man. সে আচরণ করতো যেন সে একজন জ্ঞানী মানুষ। সে আচরণ করতো যেন সে একজন জ্ঞানী মানুষ। But he was not a wise man, কিন্তু সে জ্ঞানী ছিল না। He used to laugh at the people. হ্যাঁ, সে লোকেদের সাথে ঠাট্টা করত, পরিহাস করত। As a result people did not like him at all. লোকেরা তাকে মোটেও পছন্দ করতো না। One day while showing his bad attitude, একদিন যখন সে তার খারাপ আচরণ প্রকাশ করতেছিল, he lost his beloved thing, সে তার প্রিয় বস্তুটি হারিয়ে ফেলল। He lost it forever, সে চিরদিনের জন্য এটি হারিয়ে ফেলল। তো তোমরা যদি এত যদি মুখস্থ করতে না পারো তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, জাস্ট এই যে গুড সাইড story আর ব্যাড সাইড story, এই যে দুইটা ডেসক্রিপশন, এই দুইটা ডেসক্রিপশন মুখস্থ রাখবে। এই দুইটা ডেসক্রিপশন ওই যে এই জায়গায় বসে দিতে হবে। কোন জায়গায়? এই যে একটা জায়গায় আমি বলছিলাম যে এই জায়গাতে তোমাকে এটা বসাইতে হবে, সেই জায়গাটা কোথায়? এই যে এই জায়গায়, যে by reading the story we can learn that, এরপরে এই ডেসক্রিপশন তোমাকে বসাই দিতে হবে। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।